বন্ধুরা, গত কয়েকদিন আগে আমরা জগন্নাথ দাস ছাদ বাগানে অ্যাডিনিয়ামের রিপোর্টিং সম্পর্কে যে ভিডিওটি পোস্ট করেছি, সেখানে অনেকের প্রশ্ন ছিল যে কিভাবে এর গুঁড়ি মোটা করা যায় বা কডেক্সটাকে মোটা করা যায়।
কথা বললো না।
সেই সম্পর্কে আজকে আমি যা ছাদ বাগানে এসেছি, ওনার যে গাছ দেখতে পাচ্ছেন কি মোটা গুঁড়ি তৈরি করেছেন উনি। এই যে আপনাদের প্রশ্ন, এই প্রশ্নর উত্তর ওনার কাছ থেকে আশা করি আজকে পেয়ে যাব এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পারবো। আচ্ছা দাদা,
এটা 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 দিদি বলবে।
আচ্ছা দিদি বলছেন আমাদের ভাবিজি আর কি, আমাদের যে বলবেন, বা আমার ছোট বোন, আমাদের দিদি ভাই, এই যে মোটা গুড়ি, এই গুড়ি কিভাবে মোটা করা যায়?
ওই তো গাছ দুটোকে রিপোর্ট করার সময় দু পাঁচ দিন বাইরে রেখে দিই, শিকড় বাকড় কেটে ডাল কেটে, তারপরে তখন আবার রিপোর্ট করি নতুন করে।
আচ্ছা, রিপোর্ট করা মানে প্রতি বছর রিপোর্ট করতেই হবে মোটা করতে গেলে পরে
করতেই হবে, আর তুলে কিছুদিন রাখতে হবে বাইরে।
বাইরে রাখতে হবে।
হ্যাঁ, হাওয়াতে।
আচ্ছা, একটু শুকিয়ে নিতে হবে আর কি, দশ দিন মতো একে বাইরে রাখতে হবে।
হ্যাঁ
একটু তার যে খাবার আছে গুঁড়িতে, সেই খাবারে যাতে টান ধরে, তারপরে মাটিতে যে রিপোর্টিং করার সময় তো মাটিতে যে খাবার দেওয়া থাকবে, সেই খাবার উনি কিন্তু নিজের যে শুকনো হয়ে যাচ্ছিলো, যেমন কষ্ট পাচ্ছিল ও, সেই তখন যে তার যে খিদের যে চাহিদা, সেই অনুযায়ী উনি কিন্তু প্রচুর খাবার কিন্তু মাটি থেকে তখন সংগ্রহ করবেন।
হ্যাঁ,
যে মাটিতে আমরা অ্যাডিনিয়াম বসাবো, আপনারা দেখেছেন সেই ভিডিওতে কিভাবে অ্যাডিনিয়ামের মাটি তৈরি করতে হয়, জগন্নাথ দা কিন্তু শিখিয়ে দিয়েছেন। সেই মাটি একইভাবে আপনিও তৈরি করেন।
ওই একইভাবে তৈরি মাটি। হ্যাঁ
তাহলে দিদিভাইও কিন্তু জগন্নাথদার মতো এভাবে মাটি তৈরি করেন। সেখান থেকে এই গাছ খাবার সংগ্রহ করবে, সেই খাবারগুলোকে খাবেন এবং খাওয়ার পরে এরকম মোটা গুঁড়ি কিন্তু তৈরি হবে। আর একটা কথা, সেটা হচ্ছে যে গাছ বসানোর সময়তে শিকড়টা আস্তে আস্তে একটু ওপর দিকে তুলবো, তাই তো?
হ্যাঁ,
তাহলে সৌন্দর্যটা একটু ভালো হয়। আচ্ছা
অবাঞ্ছিত শিকড় কাটার পর একটু উপর দিকে,
আচ্ছা, আপনার তো এখানে দেখছি প্রচুর পরিমাণে ফলও ধরে আছে। এই
এগুলো সব পরবর্তী নতুন গাছ হবে।
আচ্ছা, ফলগুলো থেকে পরবর্তীতে আপনি চারা তৈরি করবেন?
হ্যাঁ, সেই জন্য কোনো রিপোর্ট করা হয়নি।
হয়নি, আচ্ছা আচ্ছা, কিন্তু টাইমও কিন্তু হয়ে গেছে সময়। হ্যাঁ, তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে এই যে অ্যাডিনিয়ামের গুঁড়ি কিভাবে মোটা করতে হবে। আর একটা ব্যাপার আপনাদের বলে রাখি যে পনেরো দিন অন্তর চারটে পাঁচটা করে দানা ডিএপি ডিএপি দানা টবের চারিপাশে দিবেন। বেশি পরিমাণে দিলে কিন্তু রাসায়নিক সার যেহেতু ডিএপি, সেই হিসাবে গাছটা কিন্তু পচন ধরে যেতে পারে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
দাদার ছাদে অলরেডি অ্যাডিনিয়ামের প্রচুর চারা হয়ে আছে। এই চারাগুলো কিন্তু উনি মানুষকে দেন। ওনাদের যে মিট আপ হয় বনকথা এবং গ্রিন ফ্রেন্ডসের, সেখানে কিন্তু চারাগুলোকে উনি দেন। এই যে নিচের ছাদ, এই ছাদে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে ওনার।
ইনডোর প্ল্যান্টগুলো একটু দেখে দেন।
এই যে কডেক্স দেখছেন, এই কডেক্সের উপরেই কিন্তু এই ভিডিওটি আমরা তৈরি করছি। আপনারা দেখতে থাকুন সমগ্র ভিডিওটা। দাদার কিছু ইনডোর প্ল্যানও আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। এমনকি ঘরের ভিতরে দেখতে পাচ্ছেন। দাদা, ওটা কি স্নেক প্ল্যান্ট নাকি?
স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট
এটা কিন্তু ভীষণ উপকারী।
ভীষণ উপকারী।
এই গাছগুলো কি নাম?
এগুলো কি নাম বিলকিস? এগুলো কত গাছের নাম মনে রাখবো বলে, প্রচুর গাছ।
সেটাই। এই তো এখানে একটা এও করেছেন, অর্কিড।
এটা অর্কিড, এটা সারগাছি রামকৃষ্ণ মিশনে যে কৃষি মেলা হয়, ওই কৃষি মেলা থেকে সিকিমের এক ভদ্র লোকের কাছ থেকে নিয়ে এসছি এটা।
আচ্ছা আচ্ছা, এই যে প্রচুর পরিমাণে আছে, দেখতেই পাচ্ছেন ইনডোর প্ল্যান্ট,
এইখানে আছে।
অসম্ভব সুন্দর। ঘরের সৌন্দর্যকে একটা আলাদা মাত্রায় কিন্তু এই গাছগুলোকে পৌঁছে দিয়েছেন। তার মানে এই দেখেই বুঝতে পারছেন দাদা এবং আমাদের ভাবিজি তারা কতটা সৌন্দর্যের পূজারী। নিজেরা যেমন বাগান করেছেন, তেমনি খুব সুন্দর করে নিজেদের ঘরকেও কিন্তু গাছ দিয়েই সাজিয়ে রেখেছেন। ওনারা নিজেরা ভীষণ গাছপ্রেমী এবং সেই সঙ্গে যারা গাছ ভালোবাসেন তাদেরকেও ওনারা ভীষণ ভালোবাসেন এবং গাছের যে সমস্ত প্রোগ্রামগুলো হয় বিভিন্ন জায়গাতে, সেগুলো কিন্তু ওনারা উপস্থিত থাকেন এবং যারা গাছ ভালোবাসেন তাদেরকে গাছ উপহার দেন। দেখতে থাকুন পরবর্তীতে যে অ্যাডিনিয়ামের গুঁড়ি কীভাবে মোটা করবো। আপনারা আপনাদের যে প্রশ্ন ছিল, এই প্রশ্নটা অনেকের, সে সম্পর্কে আলোচনা করা হয়েছে।